শ্রীমোর কথামৃত অষ্টম ভাগ, স্বামী নিত্যাত্মানন্দ। আমড়া গাছে আম ফলাতে পারেন মা। 2। এখন মহরম চলিতেছে। বড় জিতেন এই কথা তুলিয়াছেন, বলিতেছেন আজকাল ঈশ্বরের মুসলমান ভক্তরা তাকে নিয়ে আনন্দ করছেন। শ্রীম, তার করবে না? ভগবান ছাড়া যে আর যথার্থ আনন্দ নাই। মোহাম্মদ এই আনন্দের পথ দেখিয়ে দিয়েছেন, কত ভালোবাসা দিয়ে গেছেন ভক্তদের, তবে তো এরা আজও তার নামে আনন্দ করছে। অত বছর হয়ে গেল, তবুও তাকে ভুলতে পারে না। ভালোবাসা না পেলে কেউ কিছু করে না। এই ভালোবাসা বিলোতে ভগবান মাঝে মাঝে মানুষ হয়ে আসেন। মোহাম্মদ রূপে এসে আরবের শুষ্ক মরুভূমিতে প্রেমের স্রোত প্রবাহিত করে গেছেন। তিনি নিজেকে পয়গম্বর অর্থাৎ ঈশ্বরের প্রতিনিধি বলেছেন। ওরা অবতার মানে না, ক্রাইস্ট কিন্তু নিজেকে অবতার বলেছেন। I and my father are one, আমি আর আমার পিতা অর্থাৎ ঈশ্বর এক। আবার বলেছিলেন আমাকে দেখলেই ঈশ্বরকে দেখা হলো। মোহন, মোহাম্মদ কেন ক্রাইস্টের মতো বলেন না ওই কথা, আমি আর ঈশ্বর এক? রাম কৃষ্ণ, রামকৃষ্ণ এরা সকলেই ওই কথা বলেছেন, আমি ঈশ্বরের অবতার। ঠাকুর তো মুসলমান ধর্ম সাধন করে এক দাড়িওয়ালা জ্যোতির্ময় পুরুষ দর্শন করেছিলেন, ইনিই তো মোহাম্মদ ঈশ্বর। শ্রীম, ওইসব দেখে মনে হয় অবতারবাদ প্রচলিত ছিল না। ক্রাইস্ট অবতার বলায়, পুত্র বলায় ক্রুশে বিদ্ধ হলেন। তিনি নাই বা বললেন, তাতে কি আর আসে যায়? তার ভিতর যে শক্তি প্রকাশ হয়েছে তাতেই প্রমাণিত হচ্ছে তিনি অবতার। অবতার ছাড়া কে পারে এই অদ্ভুত অতি মানবীয় কর্ম করতে? রাম, কৃষ্ণ, ঠাকুর এরা বিশেষ ভক্তের কাছে অবতার বলে প্রকাশ করেছেন নিজেদের। সাধারণ লোকের কাছে কথা বলেন নাই, তাদের কাছে ভক্ত বলেছেন। মোহাম্মদও বলতে পারেন হয়তো কারুকে কারুকে, সব কথার তো রিপোর্ট নাই। আর এক কথা আছে, মোহাম্মদ প্রচার করেছেন নিরাকার সগুণ ব্রহ্মের। অবতার হলেই সাকার হয়ে গেল, তাহলেই বিরোধ হয়ে যাবে। তাই ঈশ্বর নিরাকার সগুণ, তার বার্তাবাহক মোহাম্মদ। উপনিষদেও অবতারবাদ প্রচ্ছন্ন। অদ্বৈত বেদান্তে অবতার মানে না, ব্রাহ্ম সমাজ আর্য সমাজও অবতার মানে না। মোহাম্মদের অতি মানবীয় জীবনটি দেখো না, তিনি বলছেন একমাত্র আল্লাহ মালিক, তিনিই মহান, তাকে ভালোবাসো তন মন ধন সর্বস্ব দিয়ে, আর যা কিছু সব মিথ্যা, দুদিনের সঙ্গে যাবে না, তার প্রতি ভালোবাসাই সঙ্গে যাবে। আহা, কি প্রেম দিয়ে সবাইকে বেঁধে রেখেছেন। শরীর ত্যাগের পূর্বে অসুস্থ থাকায় একদিন মোহাম্মদ মসজিদে আসতে পারেন না। 500 ভক্ত একসঙ্গে কেঁদে উঠল তাকে না পেয়ে। সেই কান্নার রোল তাঁর কর্ণে কর্ণে পৌঁছালে তিনি স্থির থাকতে পারলেন না, অপরের কাঁধে ভর করে এলেন মসজিদে। কত প্রেম ঢেলেছেন তবে এটি হয়েছে। যাবৎ জগতে চন্দ্র সূর্য উঠবে তাবৎ প্রেমের এই কথাটি জীবন্ত হয়ে থাকবে। মোহন, কেউ কেউ বলেন ঠাকুরের মুসলমান ও খ্রিস্টান ধর্ম সাধনের উদ্দেশ্য ধর্ম সমন্বয় ছাড়াও আর একটা আছে, সেটা সমাজ সংস্কার। হিন্দু মুসলমান খ্রিস্টানদের বিবাদ মিটবে ঠাকুরের মুসলমান ও খ্রিস্টান ধর্মের সাধনার দ্বারা। শ্রীম, হবে হয়তো, মূলে এক, সেখানে বিবাদ নাই, সেখানে এক সত্য। এটা মনে থাকলে বাইরের মিলন সহজ হবে। শ্রীম ভক্ত দেবতী, যখন ভগবান অবতার হয়ে আসেন তখন ধর্মের একটা উন্মাদনা বেড়ে যায়, কালক্রমে মলিন হয়ে যায়, তখন আবার আসেন। মলিন হলেও একটা প্রবাহ চলতে থাকে। বুদ্ধ, ক্রাইস্ট, মোহাম্মদের ধর্মপ্রবাহ চলছে। এখন এসেছেন ঠাকুর, সবে টাটকা, তারপরেও চলবে এই প্রবাহ কতকাল। ঈশ্বরের জন্য ব্যাকুলতাটাই হলো ধর্মের প্রাণ। কালক্রমে এটা চলে যায়, প্রবাহ থাকে। ভগবানের দেবলীলা, জগৎলীলা, নরলীলা, নরলীলার ভিতর এই অবতার লীলা। অনাদিকাল থেকে ভালো মন্দ দুটো প্রবাহ চলে আসছে। অবতার এসে ভালোটা জোর বাড়িয়ে দেন, মন্দটা চাপা পড়ে যায়, তখন আবার মন্দ বেড়ে যায়, আবার ভালো প্রবাহ আসে, এই করে জগৎ চলছে। ঠাকুর বলেছিলেন আমায় ধরো, তাহলে মন্দ প্রবাহ কিছু করতে পারবে না। এখন তাঁরই যুগ। কারবালা টাঙ্কে আজ মহরমের উৎসব হইতেছে। শ্রীম, অত কাল কলকাতায় রইলুম, কিন্তু কারবালা টাঙ্কের উৎসব দেখা হয় নাই। তাই সেদিন ডাক্তারবাবুর মোটরে গিয়ে দেখে এলুম। আমরা টু লেট, খুব দেরিতে গেছিলাম, তখন 9টা বেজেছে, তখন সব শেষ হয়ে এসেছে। মহরমের আনন্দ, বাতাসা ভোগ দেয়া হলো, আমাদের আবার প্রসাদ দিলেন ওরা। আহা, কি ভালোবাসা মোহাম্মদের উপর! তার মেয়ের ছেলেকে নির্মমভাবে মেরেছিল, তাই ওরা শোক করছে। 1300 বছর হয়ে গেছে, তবুও কত ভালোবাসাতে হয় এটি। মোহাম্মদের উপর কেন এই ভালোবাসা? তিনি যে ভালোবাসায় ভক্তদের ডুবিয়ে রেখেছেন। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা না দিলে ধর্ম সংস্থাপন হয় না। ভাগ্যিস আমরা ঠাকুরের সঙ্গে ছিল, তাই এটা কত বোঝা যাচ্ছে। ঠাকুর ভক্তদের কিনে নিয়েছেন ভালোবাসায়। তার ভালোবাসার ঋণ কি কেউ অনন্ত জীবনেও শোধ করতে পারে? এইসব দেখে ঠাকুর কেন মুসলমান হয়েছিলেন 3 দিন, তার একটা আভাস পাওয়া যাচ্ছে। মোহাম্মদের আরও অনেক গুণ ছিল। তিনি একাধারে 3 ছিলেন, রাষ্ট্রপতি, সৈন্যাধ্যক্ষ ও ধর্মগুরু। তার থেকে ভাতৃসংঘ দেখলে মনে হয়, তার তৈরি ভাতৃসংঘ দেখলে মনে হয় বর্তমান গণতন্ত্রবাদও তার কাছে ঋণী। তার জীবনযাত্রা ছিল সরল ছিল, নিজে কাপড় জুতো সেলাই করতেন, মসজিদ নির্মাণে সকলের সঙ্গে শ্রমজীবীর কাজ করতেন, গৃহকার্যে মেয়েদের সহায়তা করতেন, দয়া সহানুভূতি কত কী ছিল। শ্রীম, আমরা তার ভালোবাসারই চিন্তা করছি। প্রেম স্বরূপ ভগবানকে চিন্তা করে করে প্রেমময় হয়ে গেছিলেন। এই দৈবী ভালোবাসার এক কোণাতে মানুষ দেবতা হয়ে যায়। সমাপ্ত।